সন্দেশখালির পর এবার Birbhum এ নারী অত্যাচারের প্রসঙ্গ উঠে এলো। Birbhum এ ভোট প্রচারে গিয়েছিলেন শতাব্দী। সেখানে এক ব্যক্তি অভিযোগ করে যে এখানে সরকারি প্রকল্প পেতে হলে বউ সুন্দরী হতে হবে।
জল নেই, বাড়ি নেই, রাস্তা নেই, এমন অভিযোগ অনেক শুনেছেন। গ্রামে গিয়ে বিক্ষোভের মুখেও পড়েছেন। লোকসভা ভোটের প্রচারে গিয়ে এবার চাঞ্চল্যকর অভিযোগ শুনতে হলো শতাব্দী রায়কে।
টাকা না দিলে ভোট দেবো না দিদিকে।
শনিবার সকালে মোহাম্মদ বাজার ব্লকের পুরাতন গ্রাম পঞ্চায়েতের রাউতারা গ্রামে ভোট প্রচারে আসেন Birbhum এর তৃণমূল সাংসদ। সেখানেই স্বাস্থ্যকেন্দ্র থেকে বার্ধক্য ভাতা নিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন শতাব্দী। এরই মধ্যে সাংসদের কাছে এগিয়ে গিয়ে চাঞ্চল্যকর অভিযোগ করেন এক ব্যক্তি। তার দাবি, যাদের স্ত্রী সুন্দরী নন তাদের সরকারি প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। এই প্রেক্ষিতে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি।
কোথাও পিঠা বানাতে যেতে হয়, পিঠা বানানোর জন্য যেতে হয় রাত্রেবেলাতে। আর Birbhum এ আমি শুনছি নাকি এখানে পোলাও মাংস বানাতে যেতে হয় রাত্রেবেলাতে। সেই কারণেই এরকম ধরনের বক্তব্য গ্রামের মানুষ ক্ষুব্ধ হয়ে বলছে। তারা যখন এরকম ক্ষোভ প্রকাশ করছে, তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকম বক্তব্য রেখে সত্য ঘটনা থেকে মানুষকে মুখ ফিরিয়ে দিতে ফিরাতে চাইছে, কিন্তু এটা সত্য। পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রাম আজকে।
এই সরকারটা পশ্চিমবঙ্গের বুকে যে সরকারটা চলছে বর্তমানে, সেই সরকারটা লজ্জার সরকার। যারা মা মাটি মানুষের কথা বলে যারা সরকারে এসেছিল, তারাই মা মাটির ওপর এবং মানুষের ওপর অত্যাচার করছে এবং কি মহিলাদেরকেও ছেড়ে কথা বলছে না। আগে বিজেপি যে অভিযোগটা করতো যে জায়গায় জায়গায় সন্দেশখালি তৈরি করেছে তৃণমূল, সেই কথাটা অনেকখানি সঠিক বলে প্রমাণিত হচ্ছে এইসব তথ্যের ওপর ভর করে এবং গ্রামবাসীদের এরকম বক্তব্যের ওপর ভর করে বলা যায়। শাসক দলের এতে অবশ্য কিছু যায় আসে না। তারা বলেছেন এত বড় রাজ্যে এরকম ছোট ছোট ঘটনা হতেই পারে। আমরা বাংলার মানুষ এখনও যদি চুপচাপ বসে থাকি তাহলে হয়তো এই অত্যাচারটা আরও বাড়বে এবং যে জায়গাগুলোই হয়নি সেই জায়গাগুলোই আবার হতে শুরু করবে আমার মনে হয়। তাই আমাদের সকলের উচিত এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা এবং গর্জে ওঠা। যে বাংলায় নারীদের পুজো করা হয় সেই বাংলায় আজ এই অবস্থা। যে বাংলায় রামমোহন রায় সতীদাহ প্রথার মতো বিরুদ্ধে লড়েছে, সেই বাংলার নারীদের ওপর এরকম অত্যাচার চলছে। তো এর বিরুদ্ধে প্রতিবাদ হয়তো করা দরকার, তাহলে হয়তো অত্যাচারীদের মনোবল বেড়ে যাবে। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন।